আমরা সবাই রুম ছেড়ে দিয়েছি, আর এখন এখানে আমরা শ্যাকে এসে বসেছি সবাই। এখন ওখানে ফুচকি খাচ্ছে, আর আমরা এখানে ডাব খাওয়ার জন্য নিয়ে এসছে এই যে বাবন, এখানে একজন দাদাকে ডেকে, দাদা আমাদের ডাব কেটে দিচ্ছে, আর দাদা ভাই আসছে ওইদিকে গেছে। হেব্বি হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, আরাম লাগছে এখানে বসে। কিন্তু সময়টা এগিয়ে যাচ্ছে বাড়ি ফেরার দিকে। আমাদের বোধহয় আড়াইটার সময় বাস ছাড়বে, এখানে আস্তে আস্তে আর কতক্ষণই বা লাগবে। তো এখন আমরা ডাব খাবো। আমার একটু তো স্যাটারডে আজকে, বেশ ভিড় আছে আজকে কিন্তু।
যাও গিয়ে বসো, আগে বসো বসো।
ওকে ছেড়ো না, আগে দাঁড়াও।
সবাই জল খেয়ে নাও, ইয়ে জলে শ্বাস আছে, শ্বাস খেতে পারবে।
আরো বাইক নেবো আমি। আমাকে বাইক দেবে লাস্টে।
ডাবগুলো বেশ মিষ্টি আছে, আর প্রচুর জল, জল তো অনেকটা। হ্যাঁ, এবার মালাই খাবো, মালাই।
আগে দেখতাম ছোট বোনকে দিতে হয় যে বুনু এটা তুই নেই,
আর আমিও ছোট, আর আমিও ছোট এখনো।
তুই দিয়েছো কোথা দিয়েছো?
দাও না, খুলে দাও।
আহ মজা এসে গেল।
হেভি শ্বাস আছে এর মধ্যে।
ওই কাটো ভাই কাটো।
হ্যাঁ, শক্তির
না আরে
এটা কার, এটা কার?
প্রয়োগ, দাও ওটা তুলে দাও।
উল্টো হয়ে পড়েছে
এ কিসকা है ভাই?
দাঁড়িয়ে কিছু হ্যাঁ
এ কিসকা है?
হেভি শ্বাস রয়েছে, এবার শ্বাস খাবো।
একদম হেভি সাস মাল, খেয়ে নাও।
এই যে আমাদের ব্রেকফাস্ট আজকে হচ্ছে সমুদ্রের পাড়ে। বাবন নিয়ে যাচ্ছে এদিকে কিছু, পিছনে দিদি নিয়ে আসছে লুচি, আর আমি নিয়েছি জল। কচুরিপানার ফুলের রঙগুলো বড় সুন্দর, অন্য ধরনের কচুরিপানা। এই যে
ওটা কে নিয়ে এসছে না কার মা?
ব্রেকফাস্ট, এই তো। চলো আসো সবাই বসো।
আমি এটা খাবো।
হ্যাঁ দাঁড়া, আমাদের দেখতে দেখতে ঘর ছাড়ার তো সময় হয়ে গেছে, এগারোটা রুম ছেড়ে দিতে হবে। তো এগারোটা বাজে, আমি সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি। বাবন সুটকেসটা নিয়ে আসছে, আর পেখমের দোলনা চড়া শেষই হচ্ছে না, ওই যে এখনও সে দোলনা চড়ে যাচ্ছে। তবে আমাদের আড়াইটাই বাস, তো আমরা এখন একটু বসবো, কোথাও একটু লাঞ্চ ফাঞ্চ করবো, তারপরে শেষ। দেখতে দেখতে ঘোরাটা শেষ। আমাদের সঙ্গে আমার বান্ধবী যে পূজা, মানে মেয়ের সঙ্গে পরে ঐশানি, ওদেরও আসার কথা ছিল, বাট ওদের একটা ফ্যামিলি প্রোগ্রাম চলে আসা, ওরা আসতে পারেনি। ওদেরকে খুব মিস করলাম ট্রিপটায়। নেক্সট ট্রিপে নিশ্চয়ই সবাই একসঙ্গে আসা হবে। আর আজকে হাওয়া দিচ্ছে বেশ সুন্দর, কিন্তু গরম গরমও রয়েছে। সবচেয়ে বেস্ট ছিল যেদিনটা এসেছিলাম, সেদিনকার ওয়েদার ফাটাফাটি ছিল। তবে আর এই তিন দিনের একটা ছোট্ট ট্রিপ ছিল, তোমাদের সামনে পুরোটাই যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি, যেরম যেরম সুযোগ পাচ্ছি। একটু সাপোর্ট করো যাতে আরও ভালো করে দেখাতে পারি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমরা এবছর মানে এইবারের যে ট্রিপটা এখানে এসেছি অনলি ফর রিল্যাক্সমেন্টের জন্য এবং রেস্ট নেওয়ার জন্য, তাই কোথাও সেভাবে ঘুরতে যাইনি। আর একই জায়গায় বারবার এসে কতবারই বা কি একই জিনিস দেখবো, তাই একটু রেস্ট নিয়েছি। সমুদ্রের পাড়ে বসে একটুখানি ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি সব বন্ধুরা মিলে। বন্ধুরা তো আসেনি, ফ্যামিলি মানে আমার দাদা ভাই, দিদি ভাই, বাবন, আমি, পেখম, লাড্ডু, ছোট্ট একটা পুচকি, আমরা সবাই মিলে একটা ভালো টাইম স্পেন্ড করেছি, যার জন্যই এখানে আসা। সবার কর্মব্যস্ত জীবন, সময় হয় না, তো সেই জন্যই ছোট্ট ছোট্ট একটা করে দিন বেছে নেওয়া যাতে আমরা সবাই মিলে একসঙ্গে কাটাতে পারি, সেই জন্য। চলো এখন তো সব কিছু নিয়ে আপাতত কোথাও একটা রাখতে হবে। এখনও ভিডিও শেষ করছি না, এখনও লাঞ্চ করব, বাসে উঠবো, বাসে করে গিয়ে একবারে বারাসাতে পৌঁছে আমি ভিডিওটা এন্ড করব আর এই ট্রিপটাও এন্ড করব, ঠিক আছে? তো চলো।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of
এখন ঘড়িতে বাজে দেড়টা, আর আমাদের অ্যাট লাস্ট বেরোনোর সময় হয়ে গেছে। আমাদের বাস আসার কথা ছিল বালিসাইতে, কিন্তু এখন তারা জানাচ্ছে ওখান থেকে উঠলে হবে না, ওল্ড দীঘা থেকে উঠতে হবে। তো আমাদের সব প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, তো আমরা এখন সবাই যাচ্ছি ওল্ড দীঘাতে। ওখানে গিয়ে লাঞ্চ করব, লাঞ্চ করে ওখান থেকে বাস ধরবো। তো ফটাফট ফটাফট করে সব অ্যারেঞ্জ করা হয়েছে এবং অটো নিয়ে আসা হয়েছে, যে অটো দাঁড়িয়ে আছে, আমরা অটো করে এখন যাবো ওল্ড দীঘায়। একদিকে ভালো হয়েছে, একবারে ওল্ড দীঘাটাও টাচ করে যাচ্ছি, শুধু তাজপুর না, ওল্ড দীঘাটাও টাচ মানে আমরা টাচ করে যাচ্ছি। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, সবাই রেডি। আর এই তটরেখার ডিটেলস আমি হ্যাঁ ডেসক্রিপশান বক্সে পুরোটা দিয়ে রাখবো। আমি এদের আজকে যেহেতু স্যাটারডে, প্রচণ্ড রাশ রয়েছে, আলাদা করে আর কথা বলার সময় পেলাম না, বাট এখানকার ব্যবস্থাপনা সত্যিই খুব ভালো। তোমরা যদি তাজপুরে আসো অবশ্যই তটরেখাতে একবার এসে ঘুরে যেতে পারো বা এখানে বুকিং করে নিতে পারো। ওদের হোম সার্ভিস, রান্না বান্না, হসপিটালিটি সবই এক কথায় অনবদ্য। তার সঙ্গে প্রাইভেট যেহেতু বিচ রয়েছে, সারা দিন রাত ওখানে বসেই কেটে যাচ্ছে, আলাদা করে কোথাও যেতে হচ্ছে না। খুব সুন্দর ব্যবস্থাপনা। আর প্লটিংটা মানে প্লটটাও খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে একটা ফার্ম হাউস টাইপের বিছালি রয়েছে, গরু ঘুরছে, একদম সুন্দর। তো ওখানে সব এখন ক্লিন মানে সব ব্যবস্থাপনা চলছে। তো চলো গাড়িতে উঠে তারপরে আসছি।
Really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be Again. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as
আমরা ওল্ড দীঘায় পৌঁছে গেছি। লাগেজ আমরা বাস স্ট্যান্ডে নিয়ে চলে এসেছি, এখান থেকেই আমাদের বাস ছাড়বে। তো আমাদের কারোরই তো লাঞ্চ করা হয়নি, তো এখান থেকে লাঞ্চ করে সোজা এখান থেকে বাসে উঠে যাবো, তাই জন্য সোজা চলে আসা। কারণ আমরা যেখান থেকে উঠবো ভেবেছিলাম সেখানে এখন বলছে স্টপেজ দেবে না, বাই চান্স যদি বাসটা মিস হয়ে যায়। এখানে আমরা বং পিৎজার একটা ব্রাঞ্চ দেখতে পেয়েছি, ওরা গেছে খোঁজ নিতে। ওদের তো নিউ ইয়ারের একটা ভালো অফার চলছে, জানি না এখানে অ্যাক্টিভ আছে কিনা। এখন দেখা যাক, যদি এখানে অ্যাক্টিভ থাকে তো আমরা এখানেই যাবো আজকে লাঞ্চ করতে। ওই পারে আর আমরা এই পারে দাঁড়িয়ে আছি। ভাইও ঘুম থেকে উঠে গেছে, পেখমও ঘুম থেকে উঠে গেছে, সবাই ঘুম থেকে উঠে গেছে। ওদের ওখানে এই মুহূর্তে অফারটা অ্যাভেলেবেল নেই, মানে আমাদের ওখানে যে অফারটা চলছে এখানে নেই, তো ওই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। এখানে আবার পাশে আর একটা পাওয়া গেছে বাঙালি হোটেল আম্রপালি, ওখানে দেখা যাক, ওখানে যদি পাই তাহলে ওখানেই খেয়ে নেওয়া যাবে। চলো আমরা খেয়ে নিই সবাই মিলে, লাঞ্চ সেরে নেওয়া যাক। চলো বাবা।
আমাদের বাস অ্যাটলাস্ট ছাড়লো, আমাদের বাস একদম রাইট টাইমেই ছেড়েছে। আর আমাদের সিটও বেশ ভালো হচ্ছে।
দিদি দুটোই তো।
পেখম দু হাতে দুখানা কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে রয়েছে, একটা সাদা একটা কালো,
আর ছোট্ট একটা দাঁত।
কিন্তু ওকে কোনোটাই দেয়া হচ্ছে না।
আর ওদিকে আমাদের পুচকের হলো কি হাফ দাঁতে খাচ্ছি।
দুপুরবেলা দারুণ খেয়েছি, ভাত, ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা, কুমড়ো আলুর তরকারি, ডিমের ঝোল, চাটনি, বেশ ভালোই খেয়েছি। খেয়ে দিয়ে একবার উঠেছি। দুর্গা দুর্গা বড় মার নাম করে বাস ছাড়লো।
দাও দুটোই দুটোই দিই।
এখন দুর্গা দুর্গা করে কখন পৌঁছায় দেখো, রাইট টাইমেই ছেড়েছে।
কোথায়? না পড়বে না, পড়বে না,
দেখা যাক।
না এখানে দেবো।
আমরা কোলাঘাটে নেমেছি, আমাদের বাসের টায়ার গেছে পাঞ্চার হয়ে, তাই দশ মিনিটের জায়গায় আধ ঘন্টা সময় দিয়েছে আমাদের। তো এখানে নেমেছি, এখানে আগের বারও এসেছিলাম আমরা চপ মুড়ি খেতে, এখানকার স্পেশাল, তো সেটাই খেতে যাচ্ছি, চপ আর মুড়ি, আর একটু চা খাবো ব্যাস। তো যাচ্ছি। সিঙ্গারা খাবো না, সিঙ্গারা একবার খেয়েছিলাম ভালো না, ভাজা দেখো। ডিমের টেবিল আছে, বেগুনি, আলুর চপ আর সিঙ্গারা আছে। আমরা মুড়ি দিয়ে এগুলোই খাবো, বাট বাকিরা কোথায়? যা, আমরা বেগুনি, আলুর চপ, মুড়ি নিয়েছি, আমরা ওখানে খাচ্ছি এখন। এই যে বেখমও খাচ্ছে, বেখম দেখাও, এই যে বেগুনি খাচ্ছে, বাবন ডিমের চপ খাচ্ছে। আমরা খেয়ে নি আগে। আমাদের চা ফা খাওয়া কমপ্লিট, আর এখন আমাদের গাড়ি সারাই হয়ে এখনো আসেনি, গাড়ি এখনো সারাই হয়ে আসেনি, তাই আমরা দাঁড়িয়ে ওয়েট করছি। বেশ গরম আছে আজকে, কখন পৌঁছাবো জানি না, তবে কোলাঘাট যখন ঢুকে গেছি বেশিক্ষণ আর লাগার কথা নয়। আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ, মানে ভেবেছিলাম বেরোনোর আগে একটু চুল ফুল আছড়ে বেরোবো, বাট আমি সেটাও করে উঠতে পারিনি, হুটোপাটা করে বেরিয়ে গেছি। কেননা যেহেতু তোমাদের বললাম বাসের স্টপেজ ছিল অন্য একটা, সেখানে বললো বাস দাঁড়াবে না, সেই আমাদের ওল্ড দীঘাতে যেতে হয়েছে। ওল্ড দীঘাতে গিয়ে তারপরে বাস হয়তো ধরতে হয়েছে, সেহেতু কিচ্ছু করতে পারিনি, মানে বিধ্বস্ত লাগছে আমাকে দেখতে, আমি জানি। আর কি করবো, বাড়ি গিয়ে একবারে স্নান করবো।
আকাশটা বেশ পরিষ্কার আছে, চাঁদ ফাঁদ উঠেছে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। বাস ঠিক হয়ে গেছে আমাদের, ডাক সরি বাস ঠিক হয়ে গেছে আমাদের, ডাক পড়ে গেছে। এই সাড়ে সাতটা আটটার মধ্যে ঢুকে যাবো হোপসো, যদি রাস্তায় কোনো জ্যাম জট না পাই হয়তো।
তার গাড়ি সেখানে রেখে তো ভিজে যাচ্ছে।
আমরা বারাসাতের ডাক বাংলোতে নেমে গেছি। আমরা আর চাপাডালি পর্যন্ত যাইনি, চাপাডালি পর্যন্ত যাইনি, আমরা ডাক বাংলোতেই নেমে গেছি, কারণ রাস্তায় খুব জ্যাম ছিল, আরও লেট হতো। তো আমরা ডাক বাংলোয় নেমে গিয়ে ওখান থেকে আমরা ভ্যান নিয়ে নিয়েছি, ভ্যানে করে কলোনি মোড় যাবো, কলোনি মোড় থেকে আমরা বাড়ি।
মিডল লাইফ লেগেছে ভালো ভাব।
তো একবারে বাড়িতে ঢুকে ভিডিওটা শেষ করব। এখন যাচ্ছি বাড়ি। সবাই বিধ্বস্ত অবস্থা,
বাবা আরও একটা লেখা নেবো।
সবাই বিধ্বস্ত অবস্থা। মনে হচ্ছে বাড়িতে ঢুকে একটুখানি আগে ভালো করে স্নান ফান করতে হবে, করে এক কাপ এক গালি চা খেতে হবে।
কর।
ঠিক আছে, রাস্তায় খুব জোরে ভ্যান চলছে, আমি এখন আর কথা বলছি না, বাড়িতে ঢুকে তারপরে ভিডিওটা এন্ড করছি একবারে। তো চলো একবারে বাড়িতে ঢুকে দেখা হচ্ছে। আমরা বাড়িতে পৌঁছে গেছি, এই জাস্ট আমরা পৌঁছালাম। এবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হব, ব্যাস আমাদের দুদিনের ছুটি শেষ। দারুণ কাটলো দুদিনের ছুটি, মানে বলতে গেলে পরপর পরপর ঘুরতে যাওয়া হয়ে গেল। কিছুদিন আগে আমরা গেলাম পুরুলিয়া, আজ এবার আবার তাজপুর, পরপর পর ঘোরা হয়ে গেল। এবার কিছুদিন যাবৎ রেস্ট, মানে আমার রেস্ট মিনস যেরকম জীবনযাপন চলে সেরকম চলবে, আবার কোথাও ঘুরতে যাব নিশ্চয়ই। তো যাই হোক, আশা করি তোমাদের এই ছোট্ট একটা ট্রিপের যে ভিডিওটা আমি শুরু করেছি সেই ট্রিপের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ট্যুরে বা নতুন কোনো একটা বিষয় নিয়ে কথা হবে, আড্ডা হবে। কারণ পেখমের ইচ্ছা ছিল আজকে দিনটা ওখানে থেকে আসবে, কিন্তু সেটা তো সম্ভব নয় কালকে, কারণ কালকে হচ্ছে পয়লা বৈশাখ, আমাদের নববর্ষের দিন, তো সেই দিনটা বাড়ি না থাকলে কি হয়, তো সেই জন্যই আজকে আমাদের ফিরে আসা হয়েছে। যাই হোক, আর কথা বাড়াবো না, খুব ক্লান্ত সবাই, তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা ছোটদের জন্য, আর বড়রা সবাই আমার প্রণাম নিও, মানে আমার পরিবারের তরফ থেকে আমি সকলকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো চলো এইভাবেই আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই আর হাসতে থেকো। টাটা।